Hello everyone, hopefully তোমরা সবাই অনেক ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আমিও বেশ ভালো আছি। পুজো তো চলে গেছে অনেক দিন, কিন্তু ভিডিওগুলো সব ফোনে পড়েছিল, মনে হলো ব্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই দিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা পুজোর প্রথম দিন ছিল, আর এটা একটা বাংলাদেশি অর্গানাইজেশনের পুজো ছিল। আর আমি ডিরেক্ট আমার শিফট কমপ্লিট করে চলে গেছিলাম পুজোতে, সেই জন্য দেখতে পাচ্ছ অর্ধেক সেজে আছে, বাকিটা যেতে যেতে সেজে নিয়েছিলাম। আর এই দেখো, এটা হলো এন্ট্রান্সটা। আমার বাকি বন্ধুরা আগেই চলে গেছিলো, ওখানে গিয়ে সবার সাথে দেখা হয়। আর এই দেখো প্রতিমা, কত সুন্দর দেখতে। আর এখানে জানো তো, এই প্রতিমাগুলোকে প্রতি বছর প্যাক করে ঢুকিয়ে রাখা হয়, আবার যখন পুজো আসে তখন সেগুলোকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে বাইরে সুন্দর করে সাজানো হয়। বাচ্চাগুলো যে কী মজা করছিল কি বলবো তোমাদেরকে। ওখানে পৌঁছে মোটামুটি সবার সাথে দেখা হলো, আর বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, যেটা দেখতে ভীষণ ভাল লাগছিল। সত্যি বলতে দেশে থাকলে তো এই জিনিসগুলোই আমরা হয়তো অতটা গুরুত্ব দিই না, বাট এতটা দূরে থেকে না মনে হয় এইটুকু জিনিস পেয়েছি মানে অনেক কিছু পেয়ে গেছি। ভীষণ মজা করছিলাম। আর ওখানে দেখতে দেখতেই আর কি বন্ধুদের সাথে একটু খুনসুটি এটা ওটা করতে করতে আমরা চলে গেছিলাম ওখানেই একটা শপ বলতে পারো, বা ওখানে একটা এক্সিবিশন চলছিল বলা ভালো। তো সেখানেও বেশ কিছু জিনিসপত্র কিনলাম, দেখলাম। আর এখানে দেখো মুড়ি চানাচুর খেতে দেওয়া হয়েছিল, বেশ ভাল লাগছিল, সবাই অনেক মজা করছিল। আর সত্যি বলতে এই বাচ্চা মানুষগুলো এত সুন্দর পারফরমেন্স করছিল, যেটা দেখে আর কি বলবো। মোটামুটি সব ক্লাবের পুজোগুলোতেই কিন্তু এরকম কম বেশি পারফরমেন্স হয় এবং খুব সুন্দর করে যত্ন সহকারে ওরা করে। পুরো তোমার দেখে মনে হবে যেন দেশেই বসে আছি। অভূতপূর্ণ একটা অভিজ্ঞতা।
যেহেতু আমরা অ্যাকোমোডেট করতে পারি, সেজন্যই আমাদের এই হলের সাথে থাকতে হয়।
কুচোকাচাগুলোর পারফরমেন্স দেখার পরে আমরা চলে এসেছিলাম প্রসাদের লাইনে। আর এখানে কিন্তু প্রথমে প্রসাদ, তারপরে ডিনার, দুটো আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছিল। তো প্রসাদের লাইনে তো দেখতেই পারছো প্রচণ্ড ভিড়, আমরাও মোটামুটি লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। গুড্ডু প্রথমে লাইন দিয়ে দিয়েছিল, সেই জন্য আমাদের তো খুব একটা অসুবিধা হয়নি। আর এই দেখো, এটাও আমার একটা মিষ্টি একটা বন্ধু। এখানে প্রসাদটা আর আমি দেখালাম না, একেবারে ডিনারটাই দেখাচ্ছি। ডিনারে এটা ছিল একটা পোলাও, তার সাথে ছিল একটা ডাল, তার সাথে ছিল আরও বিভিন্ন রকমের সবজি। আর এগুলো খেতে এতটাই ভালো ছিল কি বলবো। আর মানে দেয়াতে কোনো কার্পণ্য তো নেই, বরং ভরে ভরে দিচ্ছিল। সবাইকে বলছিল যে যতটা বেশি নেওয়া যায় ততটা বেশি করে নাও।
আমি চাই না লোকজন গার্বেজ করুক, যে চায় তারে দাও।
ডিনার নেওয়ার পরে যে যার মতন বসে পড়লাম খাবার খাওয়ার জন্য। সবাই বেশ আয়েশ করে খাওয়া দাওয়া করে নিলাম। আর সত্যি বলতে ভীষণ ভালো ছিল খাবার, ভীষণ তৃপ্তি করে খেয়েছিলাম। আর এই দিনের মধ্যে আমরা বাড়ি চলে আসলাম।